আর জি কর মেডিকেল কলেজের এই নৃশংস ঘটনার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা ও তিলোত্তমা যাতে আইনিভাবে সঠিক বিচার পায় সে দাবি রেখে ও দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি নিয়ে শ্যামবাজার আর জি করের সব থেকে নিকটবর্তী কলেজ মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। এই মিছিল মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের সামনে থেকে শ্যামবাজার পাঁচমাথার নিকটবর্তী অঞ্চল হয়ে পুনরায় কলেজের সামনে এসে বিক্ষোভ ও প্রতিবাদ জানায় এবং তাদের দাবি রবিবারের মধ্যে দোষীদের চিহ্নিত করে ফাঁসি দিতে হবে। Bureau report, AB News Bangla.
বলছি, আর জি করের অত্যন্ত মানে কাছের কলেজ হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। তো আপনাদের এই যে নৃশংস একটি ঘটনা, কি পদক্ষেপ আপনাদের, ভূমিকা কোথায়?
যতদিন না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই, এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকব।
সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে, সিবিআইয়ের উপর সিবিআইয়ের উপর কি ভরসা আছে? কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআইয়ের অনেক দিন লেগে গেছে, এখন অনেক কিছু পেন্ডিং। তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ ছাত্রছাত্রী?
না, আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক।
আর
আমাদের দাবি ফাঁসি হোক।
আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম?
স্নেহা পাল।
কোন কলেজ?
মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ।
বড় করো, বড় করো, বড় করো, বড় করো। ও দাদা, একটু পিছিয়ে আসো।
এই তোমরা যাও।
এখানটা, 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 এখানটা। এই সরা করে বাচ্চা। এখানেই দাঁড় করা। কি করবি, কি করবি?